আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল sudha ros amrit bani।
জয় গুরুদেব। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের অনেকেরই জানা আছে, আবার অনেকের জানা নেই যে স্বামীজি যেদিন দেহ ছাড়েন, দেহ দাহ করার পর এক অলৌকিক ঘটনা ঘটেছিল এবং সেই ঘটনার সাক্ষী ছিলেন অনেকেই। সেদিনও ছিল চৌঠা জুলাই, সালটা উনিশশো দুই। ভোরবেলা ঘুম ভাঙল স্বামীজির। তাকালেন ক্যালেন্ডারের দিকে। আজই তো সেই দিন, আমেরিকার স্বাধীনতা দিবস আর আমার দেহত্যাগের দিন। মা ভুবনেশ্বরী দেবীর মুখটি মনে পড়ল তাঁর। ধ্যান করলেন সেই দয়াময়ী প্রসন্ন মুখটি। বুকের মধ্যে একটা চিনচিনে বেদনা অনুভব করলেন। তারপর সেই বিচ্ছেদ বেদনার সব ছায়া সরে গেল মন থেকে। ভারী উৎফুল্ল বোধ করলেন স্বামীজি। তিনি অনুভব করলেন তার সব অসুখ যেন সেরে গিয়েছে, শরীরে আর কোনো কষ্টই নেই। ধ্যানমগ্ন উপাসনায় কাটালেন অনেকক্ষণ। আজ সকাল থেকেই তার মনের মধ্যে গুনগুন করছে গান। তার মনে আর কোনো অশান্তি নেই, শান্ত স্নিগ্ধ হয়ে আছে তার অন্তর। উপাসনার পরে গুরু ভাইদের সঙ্গে হাসি ঠাট্টা করতে করতে সামান্য ফল আর গরম দুধ খেলেন। বেলা গড়িয়ে চলেছে। সাড়ে আটটা নাগাদ প্রেমানন্দকে ডাকলেন তিনি। বললেন, আমার পুজোর আসন ঠাকুরের পুজোর ঘরে করে দে। সকাল সাড়ে নটায় স্বামী প্রেমানন্দ সেখানেই এলেন পুজো করতে। কিন্তু স্বামীজি এখন একা হতে চান। প্রেমানন্দকে বললেন, আমার ধ্যানের আসনটা ঠাকুরের শয়ন ঘরে পেতে দে তো, এখন আমি সেখানে বসেই ধ্যান করব। আজ ঠাকুরের শয়ন ঘরে প্রেমানন্দ পেতে দিলেন তার ধ্যানের আসন। চারদিকে দরজা জানলা সব বন্ধ করে দিতে বললেন স্বামীজি। বেলা এগারোটা পর্যন্ত ধ্যানে মগ্ন রইলেন। ধ্যান ভাঙলে ঠাকুরের বিছানা ছেড়ে গান গাইতে গাইতে বেরিয়ে এলেন তিনি। মা কি আমার কালো, কালো রূপা এলো কেশি, হৃদি পদ্ম করে আলো। স্বামীজির চোখে মুখে তখন রূপের বন্যা বইছে। স্বামীজির মুখের দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে রইলেন তার সব গুরু ভাইয়েরা। বেলা সাড়ে এগারোটার মধ্যেই দুপুরের খাওয়া দাওয়া করে নিতে বললেন। আজ নিজে তিনি একা খাচ্ছেন না, খেতে বসলেন সবার সঙ্গে। সকালবেলা বেলুড় মঠের ঘাটে জেলেদের নৌকা ভিড়েছিল। নৌকো ভর্তি ছিল গঙ্গার ইলিশ। স্বামীজির কানে খবর আসতেই তিনি মহা উৎসাহে ইলিশ কিনিয়েছেন। তাঁরই আদেশে আজ ইলিশের অনেক রকম পদ রান্না হয়েছে। গুরু ভাইদের সঙ্গে মহানন্দে ইলিশ মাছ খেতে বসলেন বিবেকানন্দ। তিনি জানেন আর মাত্র কয়েক ঘন্টার পথ তাকে পেরোতে হবে। ডাক্তারের উপদেশ মেনে চলার আর প্রয়োজন নেই। জীবনের শেষ দিনটা তো আনন্দেই কাটানো উচিত। একাদশী করে খিদেটা খুব বেড়েছে রে, ঘটিবাটিগুলো খেয়ে ফেলতে ইচ্ছে করছে, বললেন স্বামীজি। পেট ভরে খেলেন ইলিশের ঝোল, ইলিশের অম্বল, ইলিশ মাছ ভাজা। দুপুরে মিনিট পনেরো বিছানায় গড়িয়ে নিয়ে প্রেমানন্দকে বললেন, সন্ন্যাসীর দিবানিদ্রা পাপ, চল একটু লেখাপড়া করা যাক। বিবেকানন্দ শুদ্ধানন্দকে বললেন, লাইব্রেরি থেকে শুক্ল যজুর্বেদটি নিয়ে আয়। তারপর হঠাৎ বললেন, এই বেদের মহিধরকৃত ভাষ্য আমার মনে লাগে না। আমাদের দেহের অভ্যন্তরে মেরুদণ্ডের মধ্যস্থ শিরাগুচ্ছে ইড়া ও পিঙ্গলার মধ্যবর্তী যে সুষুম্না নাড়ীটি রয়েছে, তার বর্ণনা ও ব্যাখ্যা আছে তন্ত্রশাস্ত্রে, আর এই ব্যাখ্যা ও বর্ণনার প্রাথমিক বীজটি নিহিত আছে বৈদিক মন্ত্রের গভীর সংকেতে। মহিধর সেটি ধরতে পারেননি। স্বামীজি এইটুকু বলেই থামলেন। এরপর দুপুর একটা থেকে চারটে পর্যন্ত তিন ঘন্টা স্বামীজি লাইব্রেরি ঘরে বসে ব্যাকরণ চর্চা করলেন ব্রহ্মচারীদের সঙ্গে। তিনি পাণিনির ব্যাকরণের সূত্রগুলি নানান রকম মজার গল্পের সঙ্গে জুড়ে দিয়ে বলতে লাগলেন। ব্যাকরণ শাস্ত্রের ক্লাস হাসির হুল্লোড়ে পরিণত হলো। ব্যাকরণের ক্লাস শেষ হতেই এক কাপ গরম দুধ খেয়ে প্রেমানন্দকে সঙ্গে নিয়ে বেলুড় বাজার পর্যন্ত প্রায় দু মাইল পথ হাঁটলেন। এতটা হাঁটা তার শরীর ইদানিং নিতে পারছে না। কোনো কষ্টই আজ আর অনুভব করলেন না। আজ তিনি যেন অনায়াসে হাঁটলেন। বিকেল পাঁচটা নাগাদ মঠে ফিরলেন স্বামীজি। সেখানে আম গাছের তলায় একটা বেঞ্চি পাতা ছিল। গঙ্গার ধারে মনোরম আড্ডার জায়গা। স্বামীজির শরীর ভালো থাকে না বলে এখানে ইদানিং আর বসেন না। আজ শরীর মন একেবারে সুস্থ। তামাক খেতে খেতে আড্ডায় বসলেন স্বামীজি। আড্ডা দিতে দিতে ঘন্টা দেড়েক কেটে গেল। সন্ধে সাড়ে ছটা হবে। সন্ন্যাসীরা কজন মিলে চা খাচ্ছেন। স্বামীজি এক কাপ চা চাইলেন। এখন ঠিক সন্ধে সাতটা। শুরু হলো সন্ধ্যা আরতি। বিবেকানন্দ জানেন আর দেরি করা চলবে না। শরীরটাকে জীর্ণ বস্ত্রের মতো ত্যাগ করার পরম লগ্ন এগিয়ে আসছে। তিনি বাঙাল ব্রজেন্দ্রকে সঙ্গে নিয়ে নিজের ঘরে চলে গেলেন। ব্রজেন্দ্রকে বললেন, আমাকে দুছড়া মালা দিয়ে তুই বাইরে বসে জপ কর, আমি না ডাকলে আসবি না। স্বামীজি হয়তো বুঝতে পারছেন যে এটাই তার শেষ ধ্যান। তখন ঠিক সন্ধে সাতটা পঁয়তাল্লিশ। স্বামীজি যা চেয়েছিলেন তা ঘটিয়ে দিয়েছেন। ব্রজেন্দ্রকে ডাকলেন তিনি, বললেন, জানলা খুলে দে, গরম লাগছে। মেঝেতে বিছানা পাতা, সেখানে শুয়ে পড়লেন। হাতে তাঁর জপের মালা। ব্রজেন্দ্র বাতাস করছেন স্বামীজিকে। স্বামীজি ঘামছেন। বললেন, আর বাতাস করিস নে, একটু পা টিপে দে। রাত নটা নাগাদ স্বামীজি বাঁপাশে ফিরলেন। তার ডান হাতটা থরথর করে কেঁপে উঠল। কুণ্ডলিনীর শেষ ছোবল বুঝতে পারলেন বিবেকানন্দ। শিশুর মতো কাঁদতে লাগলেন তিনি। দীর্ঘশ্বাস ফেললেন, গভীর সেই শ্বাস। মাথাটা নড়ে উঠেই বালিশ থেকে পড়ে গেল। ঠোঁট আর নাকের কোণে রক্তের ফোঁটা। দিব্য জ্যোতিতে উজ্জ্বল তার মুখ, ঠোঁটে হাসি। ঠাকুর তাকে বলেছিলেন, তুই যেদিন নিজেকে চিনতে পারবি সেদিন তোর এই দেহ আর থাকবে না। স্বামী বিবেকানন্দ নিজের মুখে বলেছিলেন তার চল্লিশ পেরোবে না। আজ বয়স ঠিক উনচল্লিশ বছর পাঁচ মাস চব্বিশ দিন। রাতটা এভাবেই কেটে গেল। পরের দিন ভোরবেলা একটি সুন্দর গালিচার উপর শায়িত আছে সেই দিব্য দেহ। শুয়ে আছেন আমাদের সবার শ্রদ্ধেয় পরম পূজনীয় স্বামী বিবেকানন্দ। তার মাথায় ফুলের মুকুট, তার পরনে নতুন গৈরিক বসন, তার প্রসারিত ডান হাতের আঙুলে জড়িয়ে আছে রুদ্রাক্ষের জপমালাটি। তার চোখ দুটি যেন ধ্যানমগ্ন শিবের চোখ, অর্ধনিমীলিত। নিবেদিতা ভোরবেলাতেই চলে এসেছেন। স্বামীজির পাশে বসে হাত পাখা দিয়ে অনবরত বাতাস করছেন। তার দুটি গাল বেয়ে নামছে নীরব অজস্র অশ্রুধারা। স্বামীজির মাথা পশ্চিম দিকে, পা দুখানি পূবে গঙ্গার দিকে করা। শায়িত বিবেকানন্দের পাশেই নিবেদিতাকে দেখে বোঝা যাচ্ছে সেই গুরুগত প্রাণা বিদেশিনী তপস্বিনীর হৃদয় যেন গলে গলে পড়ছে সহস্র ধারে।
আজকের ভোরবেলাটি তার কাছে বহন করে এনেছে বিশুদ্ধ বেদনা। অসীম ব্যথার পবিত্র পাবকে জ্বলছেন, পুড়ছেন তিনি। এই বেদনার সমুদ্রে তিনি যেন একা। বিবেকানন্দের দেহ স্থাপন করা হলো চন্দন কাঠের চিতায়, আর তক্ষুনি সেখানে এসে পৌঁছলেন মা ভুবনেশ্বরী। চিৎকার করে কাঁদতে কাঁদতে লুটিয়ে পড়লেন মাটিতে। কি হলো আমার নরেনের? হঠাৎ চলে গেল কেন? ফিরে আয় নরেন, ফিরে আয়, আমাকে ছেড়ে যাসনি বাবা, আমি কি নিয়ে থাকবো নরেন, ফিরে আয়, ফিরে আয়। সন্ন্যাসীরা তাকে কি যেন বোঝালেন, তারপর তাকে তুলে দিলেন নৌকায়। জ্বলে উঠল বিবেকানন্দের চিতা। মাঝ গঙ্গা থেকে তখনও ভেসে আসছে মা ভুবনেশ্বরীর বুক ফাটা কান্না। নিবেদিতা মনে মনে ভাবলেন, প্রভুর ওই জ্বলন্ত বস্ত্রখণ্ডের এক টুকরো যদি পেতাম। সন্ধে তখন ছটা, দাহকার্য সম্পন্ন হলো। আর নিবেদিতা অনুভব করলেন কে যেন তার জামার হাতায় টান দিল। অলৌকিক কাণ্ড। তিনি চোখ নামিয়ে দেখলেন অগ্নি ও অঙ্গার থেকে অনেক দূরে, ঠিক যেখানে তিনি দাঁড়িয়ে সেখানেই উড়ে এসে পড়ল ততটুকু জ্বলন্ত বস্ত্রখণ্ড যতটুকু তিনি প্রার্থনা করেছিলেন পাওয়ার জন্য। নিবেদিতার মনে হলো মহাসমাধির ও প্রান্ত থেকে উড়ে আসা এই জ্বলন্ত পবিত্র বস্ত্রখণ্ড তার প্রভুর, তার প্রাণসখার, তার গুরুদেবের শেষ চিঠি। স্বামীজি এইভাবে জানান দিয়ে গেলেন যে তিনি আছেন, তিনি আমাদের ছেড়ে কোথাও যাননি। আজও তাই নিষ্ঠাবান ভক্তেরা মাঝে মাঝেই তার দর্শন পেয়ে থাকেন। একথা আমরা প্রায়ই শুনতে পাই। জয় স্বামীজি, জয় ঠাকুর, জয় মা।